আ এতদিন পরে বিএনপির কি মনে হলো ষড়যন্ত্র হচ্ছে বা প্রশ্ন ছুড়ে দিচ্ছে? একটা রাজনৈতিক দলের এত একজন সিনিয়র নেতা এই সময়টায় এসে এই প্রশ্নটা করাটাও তো খুবই ওনাদের জন্য বিব্রতকর হওয়া উচিত, হাস্যকর হওয়া উচিত। এটা অ্যাকসেপ্টেবল না। কেন? আপনি এই যে একটু আগে বললেন রাজনৈতিক পরিবারের জন্ম হওয়া, আমাদের মতো যারা রাজনৈতিক পরিবারে বা আমরা যারা এই ধরনের সন্তান বা যারা যেভাবে বাতাবরণে বেড়ে উঠি, আমরা জন্মের পর থেকেই রাজনীতির কলা কৌশল, কারণ বাড়ির খাওয়ার টেবিলে, ড্রয়িং রুমে, ধোয়া ওঠা চাতে আমরা এইসব গল্প শুনতে শুনতেই বড় হয়েছি। হয়তো এখনকার জেনারেশনের প্যারেন্টসরা সেটা করে না, আমরা তো হয়েছি। সুতরাং আমরা অল্পতে আমরা কিন্তু এটা একদম ডে ওয়ান থেকে বলে আসছি যে বিএনপিকে ঠিক করতে হবে, বিএনপি কিন্তু আ মূল জায়গা থেকে সরে যাচ্ছে। আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে সরানোর আ ইয়াটা করা হচ্ছে, ষড়যন্ত্রটা, এবং বিএনপি সরে যাচ্ছে। বিএনপিকে বুঝতে পারছে না, কিন্তু বিএনপি কখনো ওদিকে যায়, কখনো এদিকে যায়, কখনো সেদিকে যায়। হ্যাঁ, এটা তো বিএনপির জন্য একটা খুবই লজ্জার যে বিএনপির মতো এত বড়, রুহুল কবির রিজভীর মতো একজন এত বড় সিনিয়র নেতা, এত বোদ্ধা, এত বোঝেন, এটা উনি বুঝেও না বোঝার ভান করছেন, নতুন করে উত্থাপন করছেন, অথবা উনি, উনি যদি না বোঝেন, উনি বোঝেননি এটা আমার মনে হয় না। ওনারা আগে থেকেই জানেন, বোঝেন, সবকিছু করেন, কিন্তু ওনারা দেখছেন যে জিনিসগুলো ওনাদের হাত থেকে স্লিপ করে যাচ্ছে, সেই জন্য ওনারা এই কথাগুলো বলছেন। হয়তো ভবিষ্যতের আ আমরা রাজনৈতিক অন্য কোনো মেরুকরণ দেখলেও দেখতে পাবো। এটা গেল একটা আপনার প্রশ্নের ইয়েতে, কারণ এটা আমার কাছে মনে হয় না যে উনি বুঝেন নাই। এটা একটা। আর দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে সবচেয়ে বড় কথা, আমাদের যখন নাকি আমাদের ক্ষমতাটা চলে গেল আমাদের হাত থেকে, আমি সেটাই বলবো, কারণ প্রফেসর ইউনূস জি আসলে উনি তো আমরা তো এখন প্রকাশ্য, এটা তো একদম মানে উনি মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে এজেন্ডা নিয়ে উনি এসেছেন, এবং উনি জামাত ইসলাম এবং ইসলামীকরণ এবং ইসলামী সাম্প্রদায়িক মৌলবাদী উত্থানকে লিড দেওয়ার জন্য উনি এসেছেন বাংলা এবং জাতিকে বিভক্ত করার জন্য। ওই যে বলে না মুক্তিযুদ্ধ দিয়ে জাতিকে বিভক্ত করা হয়েছে, না, এটা ঠিক নয়। বঙ্গবন্ধু তখনও করেননি, শেখ হাসিনাও করেননি। শেখ হাসিনা এটা করেননি যে অমুক মৌলানা ইমাম ভাতা ছিল, ইমাম ভাতা শেখ হাসিনা ইন্ট্রোডিউস করেছে, অন্য কেউ করেনি। হ্যাঁ, সো জাতিকে বিভক্ত করতে উনি এসেছেন। হ্যাঁ, বাঙালি জাতিকে উনি বাঙালি জাতিকে বিভক্ত করবেন এবং বাংলাদেশ থেকে একাত্তর মুছে দিবেন, বঙ্গবন্ধু মুছে দিবেন, জয় বাংলা মুছে দিবেন, সংবিধান মুছে দিবেন, যেটা উনি বলছেন যে জুলাই সনদ করাটা জরুরি। কেন জরুরি সে প্রসঙ্গ আপনি নিশ্চয়ই আসবেন, সেটা নিয়ে কথা বলবো। তাহলে এখন বিএনপি কেন এই অবস্থা? গত চোদ্দটা মাস বিএনপির একটা ইন্টারেস্টিং একটা সিচুয়েশন, একটা নিজের দলকে তারা লুটপাট, চাঁদাবাজি, আহ দখলবাজি, মানুষের ঘরবাড়ি দখল, মানুষের মামলাবাজি, মামলা বাণিজ্য, তারপরে নানা ধরনের এই ধরনের আরো অনেক কাজ কাম তার বিএনপি আলারা করছে। একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি বা রাজনৈতিক দলের কর্ণধার নেতা যারা আছেন, তারা কি তাদের দলটাকে শুরু থেকেই তারা যখন দেখলেন যে একটা ওনারা ক্ষমতা থেকে শেখ হাসিনাকে নামাতে পারেননি, যেভাবে হোক মেটিকুলাস ডিজাইনের নাম নেমেছে নামিয়েছেন ওনারা, তারপর ওনারা ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করবেন না? অ্যাজ if ওনারা চাঁদাবাজিতে লুটপাটে লেগে গেলেন, আর ওনাদের বড় ভাই যারা ওনাদেরই আশ্রয় প্রশ্রয় এত দূর এসছেন, জামাত ইসলাম এবং শিবির, তারা মানে সমাজের মানে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, বিভিন্ন জায়গায় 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 ইউনিভার্সিটি জায়গাগুলোতে তারা তাদের লোক বসিয়ে তারা একদম সুটেড বুটেড কাজে চলে গেলেন, আর বিএনপি আলাদেরকে দিলেন চাঁদাবাজি করতে। আচ্ছা তোমরা চাঁদাবাজি করো, রেপুটেশন খারাপ করো। তো এটা এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা বিএনপির সমস্ত লেভেলের নেতাদের। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম প্রশ্নের আপনাকে উত্তর দিলাম, সেটা একটা। আরেকটা বিষয় হচ্ছে, আমার সাথে গতকালকে একজনের কথা হচ্ছিল, সে বলতেছে যে একজন এক এলাকার একজন Awami League এর একজন বড় নেতা, ওনার সাথে কথা হচ্ছিল, উনি বলছেন যে চোদ্দ মাস তো পালিয়ে আছে, আমরা আমাদের কথা তো বাদই, বিএনপি হচ্ছে এমন একটা অবস্থা, বিএনপির নামই কেউ শুনতে পারে না। এই ডাকসু আর জাকসু নির্বাচনের পরে বিএনপি একটু দমন হয়েছে, এবং কিন্তু পক্ষান্তরে জামাতে ইসলাম দেখলেই সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ভালো আছেন কিনা, আপনার মেয়েটা স্কুলে যায় কিনা, এই ধরনের কথা বলে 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 পিপলস মানুষের মধ্যে গ্রাসরুট লেভেলে ঢুকছে। আপনি বোঝেন বিষয়টা, রাজনীতিটা কোন জায়গায় হচ্ছে। সেখানে মাঠ তো ফাঁকা ছিল, বিএনপি ওই জায়গাটায় নজর দেয় নাই কেন? এই প্রশ্ন তো রুহুল কবির রিজভীকে সাধারণ মানুষের করার কথা। আপনাকে যে ভোট দিবে কেন দিবে? কারণ আপনি তো সারাক্ষণ ব্লেম দিতে পারেন না, অমুক ষড়যন্ত্র করছে, তমুক ষড়যন্ত্র করছে, Awami League থাকতে Awami League ষড়যন্ত্র করতো, তো সবাই ষড়যন্ত্র করছে, তাহলে আপনারা রেডি হন না কেন ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য? ষড়যন্ত্র করার জন্য ষড়যন্ত্রের মধ্য দিয়ে আপনারা ইউনূসকে এনেছেন। এবং ইউনূস যে এজেন্ডা নিয়ে এসছে, বাংলাদেশকে অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলাদেশের সংবিধান ভেঙে চুরে ফেলে জুলাই সনদের মধ্য দিয়ে উনি একটা ইসলামী রাষ্ট্র, কমপ্লিটলি ইসলামী রাষ্ট্র, শরিয়া আইন উনি প্রতিষ্ঠা করবেন, সেই দিকে উনি আগাচ্ছেন এবং সেটা উনি করছেন। এবং সেটা যে উনি করছেন, ডাকসু নির্বাচন, হিজাব হিজাব চ্যান্টিং, জাকসু নির্বাচনে চার দিন ভরা বত্রিশ হাজার ভোট গণনা, এগুলা সবকিছুর পরেও আপনার কিন্তু জামাত জামাতের শিবিরের প্যানেলকে আপনার আপনার বের করে আনছে। আপনি কিচ্ছু করতে পারেন না বিএনপি বা ছাত্রদল, একটা প্রতিবাদ, একটা আন্দোলন পর্যন্ত করতে পারেন নাই। তাহলে সেটার দায় দায়িত্ব তো আপনারই। এখন চোদ্দ মাস তো চোদ্দ মাসের যে লং টাইম, তিন মাসে আপনি একটা দল গুছাইতে পারেন চাইলে। আপনার কোনো দমন নাই, পীড়ন নাই, কিছুই নাই।
তাহলে আপনারা কেন করেন নাই? এবং বিএনপির মানুষ কি না খেয়েছিল ষোলো বছর? আমি তো জানি ছিল না। যদি থাকতো তাহলে অনেক আগে আন্দোলন হইতো। অর্থনৈতিকভাবেও তো আপনারা যে দুর্বল ছিলেন ব্যাপারটা তা না কিন্তু নয়। উপর উপর দিয়ে একটু জেল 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 জেল, সেটা যদি হয়তো Awami League এর সময় আপনারা সবাই ভালো ছিলেন বলেই আন্দোলন করতে পারেন নাই। তা অর্থনৈতিকভাবে আপনারা যে খুব খরণের মধ্যে ছিলেন, আপনাদের নেতাকর্মীরা যে আহ লুটপাটে লেগে গেছে, ব্যাপারটা তাই না। পেশি শক্তি দেখাতে চাইছেন, পেশি শক্তি কিভাবে দেখাতে চাইছেন? আমি আমি চাঁদাবাজি করে পেশি শক্তি দেখাবো। ওইটা Awami League এর আন্ডারে টেম্পো স্ট্যান্ড ছিল, আমি বিএনপি টেম্পো স্ট্যান্ড নিব। ওদিক দিয়ে ওনারা জামাত ইসলাম চলে গেছে ইউনিভার্সিটির ভিসি হইতে, জামাত ইসলাম চলে গেছে সেই স্থানীয় কলেজটার টিচার হতে, কিন্তু আপনি টেম্পো স্ট্যান্ড নিয়ে পড়ে আছেন। তো আমার এই জন্য আমি বলছি, কারণ এই যে রাজনীতিবিদ এবং বাংলাদেশের পক্ষের যে রাজনীতিবিদ দল, রাজনৈতিক দলগুলো আছে, হ্যাঁ, সেই রাজনৈতিক দলগুলাকে যে মেটিকুলাস ডিজাইনে সরিয়ে দেওয়ার, দৃশ্যপট থেকে সরিয়ে দিয়ে যে নতুন একটা মৌলবাদী ইসলামিক ভাবধারার যে একটা রাজনৈতিক কতগুলো সংগঠনকে, এটা তো আমি রাজনৈতিক দল বলবো না, মতবাদকে পুনঃস্থাপিত করার চেষ্টা করা হচ্ছে একাত্তর পূর্ববর্তী পূর্ববর্তী সময় ওর থেকেও খারাপ অবস্থায়। পাকিস্তান পিরিয়ডেও বাংলাদেশে এরকম ছিল না, মহিলারা এইরকম ভাবে নেকাব দিয়ে ঢেকে থাকতো না। পাকিস্তানে আপনি যে দেখেন না, নায়ক নায়িকারা এরকম নেকাব দিয়ে ঢেকে থাকে না। আমার আমি কানাডাতে থাকি, আমার নেবাররা পাকিস্তান আছে, তারা তো এরকম নেকাব পরে না, তারা ঘুমটাও দেয় না অনেক। এই যে একটা সৌদি, মালয়েশিয়া, পাকিস্তান মিলে একটা মিক্স ব্লেন্ডিং করে আসলে আইসিস আইএসএস এর যে একটা ভাব তৈরি করা, একটা ভূখণ্ড বানানো, এটা তো মেটিকুলাসলি ডিজাইন। আপনি বিএনপি এটার মধ্যে পড়লেন কেন? এইটার থেকে বিএনপি কে বের হতে হবে বিপুল ভাই। এটা থেকে বের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এখন চিন্তা করতে হবে যে আপনারা কি একতাবদ্ধ হয়ে জিনিসটার মোকাবেলা করবেন, নাকি একা একা একে ওকে ব্লেম গেম খেলে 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 আগায় আগায় ফেব্রুয়ারিতে ওনারা একটা জোর জার করে নির্বাচন দিবে ওদের হাতে ক্ষমতা দিয়ে, আপনারা যার যার বাড়িতে চলে যাবেন। ব্যাপারটা এই মুহূর্তে আমি এতটুকুনি আপনাকে বলতে পারি।
একেবারে থাকেন সঙ্গে।
প্রথমে দেখেন, আমি বারবার বলতেছি আপনাদের মূল জায়গা হইতেছে ইউনূস, ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন, ইউনূসের প্রভুরা এইভাবেই ডিজাইন করেছে। আপনি পশ্চিমের যে ব্রেইন, এটা আপনি মানে আমাদের ওইদিকে ওই অঞ্চলে এটা এই ব্রেনের বুঝতে দেরি আছে। হ্যাঁ, আপনি দেখেন প্রথমেই ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে ব্যান করে দেওয়া হয়েছে, Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা বলি যে মাঠে আছে বিএনপি, মাঠে আছে জামাত, বা বাম দলগুলোতে তো অত পাওয়ার শক্তি নাই। মাঠে কি আসলে বিএনপি আছে? মাঠে আছে Awami League, মাঠে আছে তৃণমূল, মাঠে আছে আপনি, আমি আজ কালকে আজকেও একজনের সাথে আমার কথা হচ্ছিল, উনি বলছেন Awami League এর চারটা ভাগ, আপনি চিটাগং এ, আমি আমি নাম বলতে চাই না, চিটাগং এর দুইটা বড় বড় মন্ত্রীর এক ভাগ, আরেকজনের আরেক ভাগ। এই ভাগগুলা যদি না থাকতো, হুম, এই এই যে দুই হাজার চব্বিশের নির্বাচন, আঠারো নির্বাচনে আওয়ামী লীগের চার পাঁচ ভাগ হয়ে গেছে। সেই ভাগগুলা যদি এখনো একত্রিত হয়ে যায়, যে Awami League ভাগের আওয়ামী লীগেরই জ্বালায় বাঁচতেছে না, বিএনপি, জামাত, ইউনূস সবাই, এই ভাগ যদি এক হয়ে যায়, মাঠে তো আসলে আছে Awami League. এবং সেই জন্য আওয়ামী লীগকে আগে ব্যান করা হয়েছে। কারণ জামায়াতে ইসলাম জানে আওয়া বিএনপি তো তাদেরই দল, তাদেরই সহযোগী। আগে ছিল বিএনপি বড় ভাই, জামায়াত ছোট ভাই। এখন জামায়াত বড় ভাই, বিএনপি পাঁচ নাম্বার ভাই। তারা জানে আমার এই যে পাঁচ নাম্বার ভাই, তার যে বাচ্চারা, এদের কোনো শক্তি নাই। আমি যদি জোরজার করে ইউনিভার্সিটির নির্বাচনগুলো দিয়ে দেই, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন বা বামপন্থী দলগুলোর কোনো শক্তিই নেই এটাকে আন্দোলন করে এটাকে বন্ধ করে দিবে। যদি ছাত্রলীগ থাকতো তাহলে ছাত্রলীগ এটা পারতো। মিটিকুলাসলি ফার্স্টে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছাত্র দলকে ইয়া আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে দৌড়ের উপরে রাখা হয়েছে। এই দৌড়ের উপরে রাখার পরেও মিছিল আর মিছিল আর মিছিলের জন্য আওয়ামী আওয়ামী লীগকে তারা ম্যানেজ করতে করতেই ব্যস্ত, কিন্তু Awami League তো ইউনিভার্সিটিতে যায় কিছু করতে পারছে না, সেটা তো তাদের। এবং পশ্চিমের একটা ইয়ে আছে, ওরা কিন্তু পাঁচ বছর আগের যে প্রজেক্ট, মানে পাঁচ বছর পরে ওদের একটা কিছু ভাবছে, দশ বছর পনেরো বছর, সেটার প্ল্যান এখন থেকে করে।
হুম।
সুতরাং এই পুরোটাই তো বিভিন্ন গোষ্ঠীগুলা, জামাতের যেমন এক ধরনের স্ট্রাকচার, আমরা বলি যে জামাত বিদেশিরা টাকা দিয়েছে, জামাত ফাইন্যান্সিয়ালি কতটা সলভেন্ট, বছরের পর বছর তারা সলভেন্ট হয়েছে।
একেবারে।
প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে, অসচ্ছল ছাত্র ছাত্রীকে তাদের যারা দল করে তাদেরকে পয়সা পাতি দিচ্ছে। ওরা তো খুব মেটিকুলাস। যাওয়ার পর তো খুঁজছেনই, কারণ উনি যে এজেন্ডা নিয়ে এসেছিলেন, ওনার যে অ্যাসাইনমেন্ট ছিল, ইংরেজিতে যদি বলি, সেই অ্যাসাইনমেন্টের মোটামুটি ভাবে উনি ফুলফিল করে ফেলতেছেন ফেলছেন। এখন তো ওনার যাওয়ার সময়। আর আপনি যেটা বলেন যে ভাই যেটা বললো শরিয়া আইন, ডেফিনেটলি আপনি হিজাব হিজাব বলে চ্যান্টিং হয় তাহলে শরিয়া আইন তো আসবেই, এটাই স্বাভাবিক। মহিলারা নিজেরাও অনেকে চায় শরিয়া আইন আসুক, আমি যেটা মনে দেখতে পাচ্ছি আমার দৃশ্যমান। মজার আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে নির্বাচনটা দিবে, হুম, এই নির্বাচনটা জোরজার করে দিচ্ছে তারা, আহ ইউনূস যেতে চাইছে, কারণ ইউনূসের কাজ মোটামুটি ভাবে সম্পূর্ণ হয়ে গেছে তারা মনে করছে, কারণ Awami League নেই, বিএনপির টালমাটাল অবস্থা, ছিন্ন বিচ্ছিন্ন, এবং অন্যান্য দলগুলো তো শক্তিহীন। জাতীয় পার্টিকে কত নাজেহাল করছে সেটাও দেখছেন, মানে রাজনৈতিক দলগুলোকে ওনারা সরিয়ে দিয়েছে, আহ ইসলামী রাজনৈতিক ইসলামী ভাবাদর্শের দলগুলো বাদে। তাহলে এখন কি? এখন হচ্ছে তারা নির্বাচনটা চায়, নির্বাচনটা ওনাদের ওনারা মনে করছেন, বাট ওটা হবে না আসলে, ওনারা মনে করছেন নির্বাচনের মধ্য দিয়ে ওনারা ওনাদের আহ নির্বাচিত যে দল জামায়াত ইসলাম এবং ইসলামী দলগুলো, ওরাও তো চারটা দল ইসলামী দল, এবি পার্টি সহ, এবি পার্টির ফুয়াদ ছাড়া আমি আসলে কাউকে চিনি না, তো সহ চারটা দল আন্দোলনে নামবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দুই তিনটা ব্যাপার হবে। এক হচ্ছে আমাদের পক্ষের যে সকল রাজনৈতিক দল, এবং বিএনপিতেও তো এক অংশ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। সুতরাং একাত্তরের পরাজিত শক্তিদেরকে ওনারা ক্ষমতায় আনতে চায়। ক্ষমতায় আনলে কি লাভ? এই যে মার্কিনীরা আপনার যখন আপনার সার্বভৌমত্বের প্রতি আপনার যে কমিটমেন্ট, আপনার যে ভালোবাসা, আপনার যে আবেগ, আপনি যে আপনার জীবন দিয়ে এটাকে প্রোটেক্ট করতে চান, আপনি যে আপনার জীবন দিয়ে আপনি আপনার দেশ রক্ষার জন্য পৃথিবীর সব দেশেই, অতীতেও বাংলাদেশের তো প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এই যে জীবনের বিনিময়ে আমি আমার দেশ মাতাকে রক্ষা করব, কিন্তু সেই শক্তিটাকে সরিয়ে দিয়ে তারা জামায়াতে ইসলাম এবং তাদের এবি পার্টি এবং তাদের পছন্দের মতো রাজনৈতিক দলগুলোকে আনবে, যারা যাতে করে তারা ইসলামী শরিয়া আইন করুক আর যাই করুক, মার্কিনীরা আমাদের দেশে ফাইনালি ঢুকে একটা তাদের যে মেটিকুলাস প্ল্যান, তাদের এই ভূখণ্ডটাকে ব্যবহার করার একটা জায়গা তারা ফাইনালি, এই যে বারবার ওদেরও ভাল লাগতেছে না, বারবার এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, এটাকে বিলীন করে দাও। এবং ইউনূস সাহেব মনে করছে তার ইউনূস সাহেবের অ্যাসাইনমেন্টের অলমোস্ট শেষ পর্যায়ে উনি চলে আসছেন। কারণ আজকে থেকেও যদি ধরেন ফেব্রুয়ারি তো আর বেশি দিন নেই, নির্বাচনের তো কিছু প্রক্রিয়া আছে, প্রস্তুতি আছে, তাই না? আপনি জাকসু নির্বাচনে যদি যান দেখেন, জাকসু নির্বাচনে কি করলো ওনারা, ওনাদের ব্যালট পেপার জামাত ইসলামের প্রতিষ্ঠান থেকে আনা হলো, সিসি ক্যামেরা বা জামাত ইসলামের প্রতিষ্ঠান থেকে আনা হলো, কলমের যেটা কালি সেটা জামাত ইসলামের, প্রিজাইডিং অফিসার জামাত ভাবাপন্ন, মানে
শুধু শুধু ডাকসু না, এটা ডাকসুর ক্ষেত্র, এটা প্রকাশ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়
এটা ডাকসুতেও, মানে সমস্ত কিছু তাদের, সিসি ক্যামেরাটাও তাদের। হ্যাঁ, ওনারা
মানে আমরা ডাকসুর ক্ষেত্রে বিষয়টা কেন জানতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে জাকসুতে জানতে পারছি এই কারণে, জাকসুতে এন্টি শিবির যারা আছে তারা অনেক স্ট্রং, এটা আমি ব্যক্তিগতভাবে জানি।
অনেক স্ট্রং। হ্যাঁ,
ঢাকা ইউনিভার্সিটিতে এতটা না।
এখন ব্যাপারটা যেটা হইছে যে আসলে মানে ইউনূসের মেটিকুলাস প্ল্যানেই যে ব্যাপারটা চলছে, ইউনূস তো না, ইউনূসের যারা সাথে যারা আছে বা ইউনূসকে যারা অ্যাপয়েন্ট করেছে, ইউনূসের তো এটা চাকরি আসলে, চাকরির সাথে সাথে উনি এই যে বিভিন্ন ধরনের ইউনূস ফাউন্ডেশন, দই, আদম ব্যবসা, সেখান থেকে উনি আবার ওনার গ্রামীণ ব্যাংকের যে ওনার পার্সেন্টেজ পাবলিকের মানে রাষ্ট্রের পার্সেন্টেজ পনেরো পার্সেন্ট কমিয়ে দিয়ে উনি যে একটা ফাইন্যান্সিয়ালি ভীষণভাবে গেইন হলেন গেইন হলেন মানে উনি একজন খুব ভালো এমপ্লয়ি। ওনাকে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে উনি অ্যাসাইনমেন্ট সমাপ্ত করার দিকে যাচ্ছেন। এখন বাংলাদেশের মানুষের বুঝতে হবে, আমি এখানে বলছি বিএনপিতেও বহু মুক্তিযোদ্ধার পক্ষের মানুষ আছে, Awami League তো বিশাল পাওয়ারফুল। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং বামপন্থীদের, বামপন্থীরা আন্দোলন সংগ্রামে সবসময় অগ্রণী ভূমিকা রাখে। আমি সবাইকে বলতেছি, আমরা যদি এই মুহূর্তে আরেকটু সচেতন না হই, এই নির্বাচন কি হওয়া উচিত কিনা, এই নির্বাচন কি ইউনূসের আন্ডারে হওয়া উচিত কিনা, ইউনূসের আন্ডারে হলে এটা কি মানে বায়াস হবে না? অবশ্যই হবে। এটা আমাদের এই এই দুইটা ইউনিভার্সিটির নির্বাচন সেটা আমাদেরকে চোখ খুলে দিল, আমরা বুঝতে পারলাম আসলে কেমন নির্বাচন তারা করবে। এখানে অনেকগুলা আমাদের পক্ষে এই বৈরী অবস্থাতেও কিন্তু আমাদের চিন্তার অনেকগুলা খাত খুলে দিল, যেটা রুহুল কবির রিজভী আজকে প্রকাশ্যে বলেই ফেললেন। হয়তো আগামীতে মির্জা ফখরুলও বলবেন। তারপরে সালাউদ্দিন সাহেব বলেছেন Awami League এর, আমি একটা ফটো কার্ড দেখেছি, Awami League এর কোনো মিছিল মিটিংকে ওনারা আর বাধা দিবেন না। হ্যাঁ, তো রুমিন ফারহান আপা উনি বলেছেন যে তিনশো পঁয়ষট্টি দিন যদি দিন হয়, তিনশো প্রতিদিন তিনশো সত্তর থেকে তিনশো নব্বইটা মবের শিকার হয় মানুষ। এই যে বাংলাদেশের অবস্থা, ল এন্ড অর্ডার নাই, এটা মেটিকুলাসলি ডিজাইন। সুতরাং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আসলে আমাদের ভাবতে হবে আমরা কিভাবে এটাকে ঠেকাবো, না হলে আমাদের সবার এক্সিস্টেন্স আমরা টিকে থাকতে পারবো না। এটাই সত্যি কথা।
নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে, এইটা তো আসলে বাধাগ্রস্ত করবে। আমি একটা আপনাকে একটা কথা বলি শুনেন ভাই, আমার একটা পরিষ্কার আলাপ শোনেন। এই ইউনূস টুনুস কিচ্ছু না, দেশ চালাচ্ছে জামায়াত ইসলাম, আপনাকে এটা বুঝতে হবে। এইটা যত দ্রুত বুঝতে পারবো আমরা তত আমাদের জন্য মঙ্গল অমঙ্গল বলছি না, তত ব্যাপারটা মানে দ্রুত পরিষ্কার হয়ে যাবে যে কি হচ্ছে।
পরিষ্কার হবে।
দেশ কোনোভাবে ইউনূস টিনুস চালাচ্ছে না ভাই, এগুলো ইউনূস হচ্ছে জাস্ট এ পাপেট। আপনি একটা জিনিস দেখেন, এই যে সেনাপ্রধান যখন হচ্ছে গিয়ে ডাকলেন, মানে ওই দিনই তো আমরা বুঝে গেছি ঘটনাটা কি। এবং সর্বশেষ যদি আপনি দেখেন ইউনূসের সাথে যারা ছবি তুলেছে তার সবার কাছে কিন্তু সে জামাতকে রেখেছে। এই বিষয়গুলো ভাই আসলে পরিষ্কার বুঝতে হবে। দেশের নির্বাচন হবে বলে আমি মনে করি না। কারণ আপনি একটা জিনিস দেখেন, জামায়াত ইসলামের একটা উদ্দেশ্য কি, মানে তাদের তারা কোন জায়গায় গিয়ে মানে খুঁটা মারছে, মানে কি বলে নোঙ্গর ফেলছে, সেটাকে পিআর পদ্ধতি চাই।
হুম।
এবার নির্বাচন কমিশন যেটা বলেছে সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হলে আমাদের সংবিধান চেঞ্জ করতে হবে আগে।
অর্থাৎ সংবিধান চেঞ্জ করতে কি লাগে আপনি তো, এটা তো সবাই জানি, এটা তার নতুন করে কিছু বলার নাই। সংবিধান চেঞ্জও সম্ভব না, পিআর পদ্ধতিতে নির্বাচনও সম্ভব না। এইটা নিয়ে একটা গ্যাঞ্জাম প্রলম্বিত করবে। এবং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে Yunus will be kicked out within short days, এটা হবে, এটা আমার মনে হয়। এবং সেখানে আরেকটা জিনিস খেয়াল করেন যে আর্মিকে ক্ষমতায়, আর্মি যাতে ক্ষমতা নেয় এজন্য কিন্তু নানা রকম টেকনিক নানাভাবে কিন্তু করে যাচ্ছে। এই যে ধরেন একটু খোঁচা দেওয়া, একটু খোঁচা মাইরা কথা বলা, একটু, এটার মানে কি? আর্মির একজন জেনারেল, ওই যে কথা আছে না যে মিলিটারি মেজাজ, মিলিটারি মেজাজ কোত্থেকে আসে? এই যতই বলি এই সেনাপ্রধান জামাত জামাত অমুক তমুক এই সেই, কিন্তু সেনাবাহিনী বা এই যে ফোর্সটা, যে যে এস্টাবলিশমেন্ট, তার তো নিজস্ব একটা অহংবোধ আছে, তার তো নিজস্ব একটা প্রাইড আছে, তাই না? সেই জিনিসকে আপনি খোঁচা দিবেন, আর কেন খোঁচা দিচ্ছেন? আপনারা কি একটা জিনিস দেখেন, একটা জিনিস মানে একটু কি ভারসাম্যটা খেয়াল করছেন? দেখবেন যে কয়েকদিন যায় সকল মিডিয়া কারে কাভার করে? শুধু হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আর হচ্ছে কি আরেকটা কি যেন আছে,
নাহিদ নাহিদ ইসলাম।
হ্যাঁ নাহিদ ইসলাম, এদেরকে কাভার করে। আবার কিছুদিন কিন্তু এদের কেউ কোনো, এদের যাই হোক মরে গেলেও কিন্তু কোনো কাভারেজ নাই। আবার হঠাৎ কইরা কি নিয়ে নিউজ করতেছে বাংলাদেশের মিডিয়া? শবনম ফারিয়ার পোস্টে মন্তব্য করছে সার্জিস আলম। আমাদের দৈন্যতাটা বুঝতে পারেন আপনি?
খুবই
আমি গণমাধ্যমের দৈন্যতা নাই নিয়ে এখানে আলাপ করতে আসি নাই, কিন্তু এই যে প্রত্যেকটা ঘটনা ঘটছে একটা আর একটার সাথে চেইন্ড, এটা কিন্তু কোনোভাবে বিচ্ছিন্ন ঘটনা না। এইটা যদি বিচ্ছিন্ন ঘটনা মনে করেন তাইলে ভুল করতেছেন। এখানে রাজনীতির মধ্যে পলিটিক্স হইতেছে, ব্যাপারটা বুঝতে পারছেন?
একেবারে পলিটিক্স এর ভিতরে রাজনীতি ঢুকে আছে অথবা রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকে আছে। পরিষ্কার, খুবই পরিষ্কার।
এটা এটা হচ্ছে গিয়ে আপনি, আমি একটা একটা আপনাকে একটা পরিষ্কার কথা বলি, সেটা হচ্ছে ওভেন থেকে একটি গরম কেক বেরিয়েছে এবং অনেকগুলো ইঁদুর তার দিকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। এটাই হচ্ছে বিষয়। Bangladesh is now a hot cake and many rats are waiting for this cake.
একেবারে।